আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো তোমাদের জন্য আজকেও আরেকটি নতুন ক্লাস নিয়ে হাজির হইলাম ইনশাল্লাহ। আজকের যে ক্লাসটি খুবই ইম্পর্ট্যান্ট একটি ক্লাস তোমাদের জন্য, উৎপাদকের বিশ্লেষণ। আসলে 4.3-এর এই অনুশীলনীটা সম্পূর্ণরূপে একটু ব্যতিক্রম এবং কি এই অঙ্কগুলা তোমাদের এমসিকিউ থেকে শুরু করে এবং যারা জব প্রিপারেশন নিচ্ছে তাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটি ক্লাস। কারণ এই উৎপাদক এমসিকিউ থেকে শুরু করে সব জায়গায় এই ব্যবহৃত হয়। এই জন্য তোমাদেরকে বলবো আজকের ক্লাসটি তোমরা যদি এই তিনটা অঙ্ক, আজকে তিনটা অঙ্ক নিয়ে আলোচনা করব খুব অল্প সময় নিয়ে, অবশ্যই তোমাদেরকে বলবো ক্লাসটি মনোযোগ সহকারে দেখবা। আশা করি এই ধরনের যে অঙ্কগুলো আছে আর কোনো সমস্যা হবে না। তো আর লেট না করে ক্লাসের দিকে চলে আসলাম। তো এখানে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার এই তিনটা অঙ্ক নিয়ে আলোচনা করব। আরেকটি কথা বলে রাখি, যেহেতু আমার এই ক্লাসগুলো পর্ব অনুসারে সাজানো হয়, সেক্ষেত্রে আজকে আমার এই ক্লাসের পর্ব হচ্ছে 18। কারণ এই চতুর্থ অধ্যায় যেহেতু শুরু করছি, চতুর্থ অধ্যায়ের যতদিন চতুর্থ অধ্যায় কমপ্লিট না হয় ওই হিসাবে এখানে প্রত্যেকটা ক্লাসেই পর্ব অনুসারে সাজানো হবে। যখন চতুর্থ অধ্যায় কমপ্লিট হয়ে যাবে তখনই পর্ব আবার চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ। এবং কি এই অঙ্কগুলা অবশ্যই একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবা। 1 নাম্বার এখানে আছে 3x - 75x cube. তো তার আগে আরেকটি কথা বলে রাখি, এই অঙ্কগুলা শুরু করার ক্ষেত্রে তিনটি জিনিস খুবই গুরুত্বপূর্ণ। তিনটে জিনিস, সেটা হচ্ছে 1 নম্বরে গোটা অঙ্কটার মধ্যে আগে দেখতে হবে আমাদের কমন যাবে নাকি, কমন নিতে পারবো কিনা। তারপরে 2 নম্বরে যেটা দেখব সেটা হচ্ছে সূত্র বসানো যাবে কিনা। 3 নম্বরে যেটা দেখব মিডল টার্ম। হয়তোবা অনেকেই এই বিষয়টার সাথে পরিচিত, আবার অনেকেই হয়তোবা নতুন জানতেছ আসলে মিডল টার্মটা কি। আসলে মিডল টার্মটা খুব সহজ একটা জিনিস, একটু যদি মনোযোগ সহকারে বোঝা যায় আসলে ওইটা তেমন কোনোটা জটিলতা সৃষ্টি করে না। এবং এই তিনটা অঙ্ক অর্থাৎ এই তিনটা নিয়ম খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। তাহলে সর্বপ্রথমে আমি বলছি যে আগে দেখতে হবে কমন যাবে নাকি, তারপরে সূত্র, তারপরে মিডল টার্ম। এখন আমি যদি কোনোটাই আগে না দেখে ডাইরেক্ট মিডল টার্ম করার চেষ্টা করি সেক্ষেত্রে তোমরা একটু ঝামেলায় পড়তে পারো। এই জন্য তোমাদেরকে বলবো যে সিস্টেমে আমি বলতেছি ওই সিস্টেমটাকেই ফলো করা, তবেই তোমাদের আর কোনো সমস্যা হবে না। এখন আমি প্রথমে বলছি তোমাদেরকে আগে দেখতে হবে কমন যাবে নাকি, দ্বিতীয়ত যে কথাটা বলছি সেটা হচ্ছে সূত্র। এখন আমি কমনের কথা বলছি আগে, তোমরা যদি কমনটা না নিয়ে ডাইরেক্ট সূত্র ফালানোর চেষ্টা করো সেক্ষেত্রে কিন্তু তোমরা একটু ঝামেলায় পড়বাই, এটা একবারই স্বাভাবিক। এই জন্য প্রত্যেকটা অঙ্কেরই একটা করে নির্দিষ্ট রুলস আছে এবং এই রুলসগুলো তোমাদেরকে মানতে হবে। তাহলে এখানে প্রথমে আমি বলছি কমন যাবে নাকি, তারপরে বলছি সূত্র যাবে নাকি, তারপরে বলছি মিডল টার্ম। তাহলে কমন বলতে কি বুঝি আমরা? এখানে যে সংখ্যাটা আছে এখানেই ওই সংখ্যাটাই থাকতে হবে, তবে আমরা কমন নিতে পারবো। আসলে বিষয়টা এইরকম না। সংখ্যার ক্ষেত্রে যেমন এখানে 3 আছে, এখানে 75 আছে, অর্থাৎ আমি তোমাদের বোঝার সুবিধার্থে বাংলায় বলতেছি, কারণ এখানে 3 আছে, এখানে 75 আছে। এখন তোমরা যদি একটু চিন্তা করো, একটু নিজেরাই একটু ক্যালকুলেট করার চেষ্টা করো, তাহলে আমি যদি 3কে কমন নেই তাহলে 3কে অর্থাৎ 75কে 3-এর সাহায্যে কি আমরা ভাগ করতে পারবো? একটু খেয়াল করো, 75কে আমরা যদি 3 দিয়ে ভাগ করি তাহলে কত হচ্ছে? 3 25-এ কিন্তু আমরা 75 পাচ্ছি। তার মানে 3 যদি আমরা কমন নেই 75কে আমরা ভাঙাইতে পারতেছি, সেক্ষেত্রে আমরা এখানে 3 কমন নিয়ে নিব। আচ্ছা, এখন এখানে আছে x, এখানে আছে x cube, অর্থাৎ যেহেতু এখানে শুধুই x আছে, এর উপরে পাওয়ার অবস্থায় কোনো কিছুই নাই, আর এখানে x cube আছে, তার মানে এখানে বুঝে নিতে হবে এখানে x আছে একটা, এখানে x আছে কয়টা? তিনটা। তাহলে x দুই জায়গায় যেহেতু আমাদের আছে, তাহলে এখানে x আছে একটা, এখানে x আছে তিনটা, তাহলে এই একটা এবং তিনটা এই দুইটার মধ্যে যেটা ছোট আমরা ওইটাই কমন নিব। তাহলে x হচ্ছে ছোট, এই xটাকে কমন নিব। ছোট বলতে এখানে x আছে তিনটা, এ একটু বড়, এই x আছে এখানে একটা, এই জন্য এখানে ছোট, এখানে আমি এইভাবে বললাম আর কি তোমাদের। আচ্ছা, এখন তোমরা যদি একটু খেয়াল করো এখানে 3x ছিল, 3x কিন্তু আমরা কমন নিয়ে নিছি, সেক্ষেত্রে এখানে এখন কি বসবে? যেহেতু 3x আমরা কমন নিয়ে নিছি সেক্ষেত্রে এখানে আমাদের 1 বসবে, আর কিছুই বসবে না, কারণ খালি আমরা একেবারেই রাখতে পারবো না, কারণ খালি রাখার সিস্টেম নাই। এই জন্য 3x আর 1 যদি আমরা গুণ করি তাহলে আমরা কিন্তু 3xই পাচ্ছি। আচ্ছা, এখানে আছে 75, 75কে যদি আমরা 3 দ্বারা ভাগ করি তাহলে আমরা পাচ্ছি 25। এখানে x ছিল আমাদের কয়টা? তিনটা, কমন নিচ্ছি কয়টা? একটা, তাহলে বাকি আছে আমাদের কয়টা? দুইটা। এখন 3x হয়ে গেল, 1টাকে স্কোয়ার করব, আর এখানে যে 25 ছিল এটাকে আমরা 5-এর উপরে স্কোয়ার করব, অর্থাৎ 5x দিয়ে এটাকে হোল স্কোয়ার করব। এখানে আমরা দ্বিতীয় বন্ধনী নিতে পারি।
কারণ যেহেতু এটা একটা, এখানে ওয়ানের উপরে আর বন্ধনী দেওয়ার দরকার নেই, কারণ ওয়ানটা একক সংখ্যা, আর এটা যেহেতু দুইটা সংখ্যার উপরে আমাদের হোল স্কোয়ার করতে হচ্ছে সেক্ষেত্রে এখানে প্রথম বন্ধনী চলে আসতেছে। এখন প্রথম বন্ধনী করলে এখানে আবার প্রথম বন্ধনী, আবার এখানে প্রথম বন্ধনী, দেখতে একটু খারাপ দেখায়, এই জন্য এখানে দ্বিতীয় বন্ধনী নিয়ে এখানে প্রথম বন্ধনী করতে হবে। আচ্ছা, 3x আমাদের থাকে গেল। এটাকে আমরা যদি এ স্কোয়ার মাইনাস এটাকে যদি আমরা বি স্কোয়ার ধরি, কারণ আরেকটা কথা তোমাদের বলে রাখি, যাদের সূত্র কমপ্লিট হয়নি অবশ্যই আগে সূত্রগুলা A square minus B square, এটার একটা সূত্র হচ্ছে A plus B into A minus B. আচ্ছা, এই সূত্রগুলো আমাদের পর্বে একে অথবা তোমাদের 4.2 অনুশীলনীটা যেখানে শুরু হয়েছে ওখানেও পর্বগুলো সম্পূর্ণগুলাই মেবি আছে ওখানে, বা 4.1-এ। এখন এখানে হচ্ছে A square minus B square, A square minus B স্কোয়ারের সূত্র কিন্তু এটা। এখন এ বলতে 1, বি বলতে 5x, এটা মাথায় রাখতে হবে, এ বলতে 1, বি বলতে 5x। তাহলে A plus B, A 1 plus B বলতে 5x, A plus B বসাইলাম, এ প্লাস বি, তারপর আছে into A minus B, into A minus B. আশা করি আর বসানোর এখানে কিছুই নাই, সূত্রগুলো আমরা এখানে বসাই দিলাম, A plus B into A minus B, এটাই অ্যান্সার। খুব সহজ, তবে একটু বুঝতে হবে ভালো করে। আচ্ছা, তাহলে এই অঙ্কটা এখন 2 নাম্বার অঙ্কটা যেটা আছে সেটা কি আছে, 4x square minus y square. তাহলে আমি সর্বপ্রথমে কি করতে বলছিলাম, কমন যাবে নাকি, সর্বপ্রথম যেটা দেখতে বলছি কমন যাবে নাকি। তাহলে এখানে 4 আছে, এখানে কোনো সংখ্যা নাই, তাহলে 4-এর সাথে কোনো সংখ্যা আমাদের কমন যাচ্ছে না। এখানে আছে x, এখানে আছে y, তাহলে এটাও আমাদের মিলতেছে না, সেক্ষেত্রে কমন যাবে না। তাহলে এখানে যদি তোমরা একটু মনোযোগ সহকারে দেখো, তাহলে কমনের কাজ শেষ। এখন দেখবো সূত্র যাচ্ছে নাকি। যদি আমরা সূত্র বসানোর চেষ্টা করি, 4কে ভাঙাইতে গেলে 2, আমরা এটাকে ভাঙাইতে পারতেছি, ওয়াইটার উপর স্কোয়ার আছে, এখানে ব্র্যাকেট দিলেও চলবে, না দিলেও সমস্যা নাই, তবে না দিলেই বেশি ভালো। তাহলে আবারও A square minus B square কিন্তু আমাদের একটা সূত্র অলরেডি চলে আসছে। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. আবারও এ বলতে 2x, A plus B into A minus B. অঙ্ক ক্লিয়ার।
কি মনে হচ্ছে? 3 লাইনের অ্যান্সার খুব সহজ, আসলে সহজ যদি সূত্র মুখস্থ থাকে। আর যদি তোমাদের সূত্রই মুখস্থ না থাকে তাহলে এখান থেকে হয়তোবা তুমি সাজাইতে পারবা, কিন্তু অ্যান্সারটা আর তুমি বের করতে পারবা না, কারণ তোমার সূত্রই কমপ্লিট নাই। আচ্ছা, এরপরে 3 নাম্বার যেটা আছে, 3 নাম্বারটা একটু দেখি। 3 নাম্বার আছে 3ay square minus 48a। এখন এই অঙ্কটা ভুল করছি কি তুলতে, 3a square minus 40a, হ্যাঁ। আচ্ছা, এখন তোমরা একটু মনোযোগ সহকারে দেখো। প্রথমে কি করতে বলছি আমি তোমাদের, কমন নিতে বলছিলাম। আচ্ছা, যদি প্রথমে আমরা কমন নিতে যাই তাহলে একটু তোমরা একটু খেয়াল করে দেখো তো কমনটা আমরা কেমনে নিচ্ছি বা নিতে পারতেছি কিনা। এখানে আমাদের 3 আছে, এখানে আমাদের 48 আছে। তাহলে 3 যদি আমরা কমন নিই 48কে কি ভাঙানো যাবে? একটু তোমরাই একটু চেষ্টা করবা এবং আমার সাথে যদি সম্ভব হয়, কারণ অফলাইনের ক্লাস যদি আমরা করাই তাহলে সেক্ষেত্রে আমরা স্টুডেন্টের মতামতটা ইজিলি জানতে পারি। কারণ যেহেতু এটা অফলাইনের ক্লাস না, অনলাইনের ক্লাস, সেক্ষেত্রে আসলে ওইভাবে প্রশ্ন করা, অ্যান্সার করা সম্ভব না। এই জন্য তোমরা চেষ্টা করবা নিজেরাই মনে মনে বলার, তবে এটাই সব থেকে ভালো। কারণ এখানে 3 আছে, এখানে 48 আছে, আমরা যদি 3 কমন নিই তাহলে এখানে আমাদের 16 বসবে, অর্থাৎ 3টা 16 যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো 48। তাহলে এখানে আমাদের 3 কিন্তু কমন যাচ্ছে, 3 কমন যাচ্ছে। এখানে এ আছে, এখানেও এ আছে, এখানেও একটা, এখানেও একটা, তাহলে আমরা এ একটা কমন নিয়ে নিতে পারি। এখানে আমাদের ওয়াই আছে, এখানে ওয়াই নাই, সেক্ষেত্রে ওয়াইটা আর কমন যাচ্ছে না। এখানে কি কি ছিল, 3a, 3a আমরা কমন নিয়ে নিছি, বাকি আছে ওয়াই স্কয়ার, ওয়াই স্কয়ার আমাদের এখানে থেকে গেল মাইনাস, আর এখানে হচ্ছে 48 আছে, এখানে আমরা বলছি 16, কারণ এ ছিল, এ কমন নিয়ে নিছি, আর এখানে এ বসতেছে না, তাহলে কমনের কাজ শেষ। এখন এখানে ওয়াই স্কয়ার মাইনাস 16 যদি আমরা ভাঙাইতে যাই তাহলে 4 স্কয়ার। আবারও যদি আমরা একটু খেয়াল করে দেখি, এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি আমরা বি ধরি, তাহলে a square minus b square, a square minus b square, a plus b into a minus b, a plus b into a minus b, এটাই হলো এই অঙ্কের সমাধান। এই জন্য আমি তোমাদেরকে বলবো অবশ্যই অবশ্যই, কারণ এই অঙ্কগুলা দেখতে যতটা অনেকেরই মনে হবে যে একটাই সূত্র বারবার বসতেছে, আমরা একটা সূত্র মুখস্থ করলেই আমাদের হয়ে যাবে, না, আসলে একটা সূত্র বসতেছে না। এর পরের যে অঙ্কগুলাতে দেখবা, ওই অঙ্কগুলাতে দেখবা বর্গের সূত্র পাবা, ঘনর সূত্র পাবা। হ্যাঁ, এই জন্য তোমাদেরকে বলবো গোটা সূত্রগুলো অবশ্যই ভালোভাবে কমপ্লিট করার এবং চেষ্টা করবা আমি যেভাবে কমপ্লিট করে দিছি ওইভাবে কমপ্লিট করার। তবে ওইভাবে যদি তোমরা কমপ্লিট করো তাহলে অঙ্কগুলো বুঝতে তোমাদের আরও সহজ হবে। আর যে তিনটা অঙ্ক, এই তিনটা অঙ্কের মতোই তোমরা আরও অনেক অঙ্ক পাবা এখানে, তোমরা চাইলে ওইগুলো একটু চেষ্টা করবা। তবে আমি এটাও বলে দিচ্ছি, আমি প্রত্যেকটা অঙ্কই তোমাদের কমপ্লিট করার চেষ্টা করব, যেন তোমাদের পুরো অর্থাৎ পুরো বইটা একটা ক্লাস হয়ে যায়। তোমার একটা খাতার মধ্যে যদি তোমরা নোট করে রাখতে পারো তাহলে পুরো বইটাই একটা সলিউশন খাতা পাবা আশা করি ইনশাআল্লাহ। তবে প্রত্যেকটা ক্লাসে যদি তোমরা মনোযোগ সহকারে দেখো। আর তোমরা যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং সাথে বেল আইকন বাজিয়ে দিবা, কারণ আমার প্রতিদিনই একটা না একটা ক্লাস আপলোড হয় ইনশাআল্লাহ। তবে কোনোদিন নবম শ্রেণী, অষ্টম শ্রেণী, সপ্তম শ্রেণী প্রত্যেক দিনই একটা করে ক্লাস আপলোড হয়। এখন তুমি যেটা তোমার লাগবে যখন নোটিফিকেশন চলে যাবে তুমি বুঝতে পারবা, তাহলে এটা তোমাদের জন্য খুব সহজ হবে। এই জন্য তোমাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রাখছো তোমাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের সকলেরই সুস্বাস্থ্য কামনা করে আজকের ক্লাসটি এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।